গুড মর্নিং বন্ধুরা, আমি Raj's Dream থেকে রাজ বলছি। আজ শুভ রথযাত্রা, সেই উপলক্ষে আমার এই ব্লগটি। রথযাত্রা উৎসবের সাথে সম্পর্কিত কয়েকটি পৌরাণিক কাহিনী বিদ্যমান, যা এই অঞ্চলের মানুষের সামাজিক, ধর্মীয় চিন্তাভাবনা এবং বিশ্বাসকে প্রতিফলিত করে। কথিত আছে, ভগবান কৃষ্ণ ও বলরামকে হত্যা করার জন্য তাদের কংস মামা তাদের মথুরায় আমন্ত্রণ জানিয়েছিলেন। তিনি অক্রূরকে রথসহ গোকুলে পাঠিয়েছিলেন। অবাক হয়েছিলেন কৃষ্ণ এই নিমন্ত্রণ পেয়ে। তবুও কৃষ্ণ এবং বলরাম রথে চড়ে মথুরার উদ্দেশ্যে রওনা দিলেন। প্রস্থানের এই দিনটি রথযাত্রা হিসেবে পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ কংসকে হত্যা করে দাদা বলরামকে নিয়ে মথুরায় তাদের দর্শন দেন। দ্বারিকাতে ভক্তরা সেই দিনটি উদযাপন করেছিলেন অত্যন্ত আনন্দের সঙ্গে। ভগবান শ্রীকৃষ্ণ তার দাদা বলরাম এবং সুভদ্রাকে নিয়ে শহরের জাঁকজমকতাকে দেখানোর জন্য তারা বেরিয়ে পড়েন রথে চড়ে এবং এই তিনজন একসঙ্গে সমস্ত ভক্তদের দর্শন দেন। এবং কথিত আছে যে বরপ্রাপ্ত হওয়ার কারণেই পুরী মন্দিরে সর্বজন্মের জন্য জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এই তিনজন দেবতাই সবসময় বিদ্যমান থাকেন এবং সারা জীবন থাকবেন। তাহলে বোঝা যাচ্ছে যে এই যে আমরা রথযাত্রা পালন করি, এর অনেক গুরু তাৎপর্য, ঐতিহাসিক তাৎপর্য, পৌরাণিক তাৎপর্য রয়েছে, যা আমরা অনেকেই জানি না। আমিও এই নিয়ে পড়াশোনা করলাম কিছুটা, তার জন্যই জানতে পারলাম।
আসল কথায় আসি, আমাদের অশোকনগরের মেন রাস্তা দিয়ে এখন দুটো বড় বড় রথ চলছে। আপনাদের প্রথম রথটি আমি আগেই দেখিয়েছি, এই রথটা সাইজে আরেকটু বড়, অনেকটা বড়। আমাদের এই মানে রথ উৎসব নিয়ে প্রচণ্ড আনন্দ হয়, প্রচণ্ড উন্মাদনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে রথে কত লোক রশি ধরে টানছেন এবং পিছনে পুলিশ রয়েছে, আপনারা সব দেখতে পারবেন। এবং এত জাঁকজমকপূর্ণভাবে হয়। আমাদের এখানে তিন নম্বর স্টেডিয়াম বলে একটা জায়গা আছে, যারা অশোকনগর কল্যাণগড়ে থাকেন বা যারা আশেপাশের অঞ্চলে থাকেন তারা তিন নম্বর স্টেডিয়ামকে ভালো মতোই জানেন। সেখানে রথযাত্রা উপলক্ষে বিশাল মেলা হচ্ছে এখন। আর সেই মেলায় পাঁপড় ভাজা, জিলাপি থেকে শুরু করে বিভিন্ন জিনিস বিক্রয় হয়। এখানে প্রচুর মানুষ আসেন।
যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তাহলে এখন বাই বাই বন্ধুরা।